নমস্কার, কেমন আছেন সবাই? তনয় লিপিকা ব্লগে জানাই স্বাগতম। সেই দিনটা ছিল নয় জুন, আর নয় জুন ছিল আমার বার্থডে। তো বরের নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি থেকে ভোরবেলা বাড়ি আসে আর এসে বলে জন্মদিন হিসেবে কী গিফট নেবে। তো আমি বললাম আমি কোথাও বেরোতে যাব, ঘুরতে যাব, আমি কোনো জিনিসপত্র গিফট নেবো না, আমি ঘুরতে যাব। তো সেই ঘোরার উদ্দেশ্যে চলে গেলাম। কোথায় ঘুরতে যাব সে তো জানাই হয়ে গেছে, তাও বলেই দিই Digha যাচ্ছি। তো এটা হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া স্টেশন থেকে টিকিট কেটে ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ট্রেন ধরার উদ্দেশ্যে তো গেলাম, তারপরে প্ল্যাটফর্মে গিয়ে দেখি ভাই রে ভাই এ কী অবস্থা, এত ভিড়। তারপর ট্রেন ধরে একটু গাকে মানে শরীরটাকে একটু ম্যাসেজ করে আর কি, ম্যাসেজ নয় কী বলে এটা, শরীরটাকে একটু মানে খাটাখাটনি দিয়ে আর কি, মুখটাকে একটু বন্ধ রেখে শরীরটাকে কষ্ট দিয়ে নেমে পড়লাম দীঘায়। তারপরে খেয়ে নিলাম একটু লস্যি শরীরেরকে এনার্জি দেওয়ার জন্য। এবার এনার্জি তো ওখানে দিলাম, দীঘায় ঢুকে দেখছি হোটেল নেই, কোথাও হোটেল পাওয়া যাচ্ছে না। আমরা যে হোটেলগুলো এসে থাকি, মানে আমি সত্যি কথা বলতে Digha গেছি ছ সাতবার, তো আমরা যে একটা হোটেলেই থাকতাম রিয়াদ বলে, ওই হোটেলটা তো আমার ছোঁয়া মানে ছোঁয়াই যাচ্ছে না, এত দাম। তো আমি পরের একটা হোটেলে এলাম স্বদেশ। এই হোটেলটা আমি আগের বারে গিয়ে থেকেছিলাম, এর রুম ছিল আটশো নশো টাকা। এখন দেখছি এর রুম হয়েছে দু হাজার টাকা, মানে লো আবার দু হাজার টাকা থেকে স্টার্টিং। তো আমি তো মানে যেটা আমার অ্যাকাউন্টে ছিল রে ভাই সব খরচা হয়ে গেছে। I am the ভিখারি হয়ে আমি ঘর এসেছি Digha থেকে। তো Digha র স্বদেশ হোটেলটা খুব একটা খারাপ নয়, খুব একটা কেন ভালোই হোটেল, রুমগুলোও ভালো। আর এর হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, এত সুন্দর খাবার দেয় না সত্যি। আর এটা হচ্ছে আমাদের রুম, সব থেকে কম দামি রুম, সব থেকে কম দামি মানে দু হাজার টাকার মধ্যে এটা লো রুম। এর থেকে আবার হাই হাই আছে, মানে দশ হাজারের উপরেও রুম আছে, যে যত টাকা খরচা করতে পারো দীঘায় এসে, যে যত ভিখারি হতে পারো। তো এটা ছিল আমাদের রুম। তারপরে যেহেতু আমার বার্থডে, বরমশাই আমাকে না জানিয়েই বেরিয়ে গেল। তারপরে দেখছি ঘরে আসছে একটা কেক হাতে নিয়ে, মানে আমাকে সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য কেক। তো ভাবতে পারিনি ওখানে গিয়ে কেক কাটবো। কেকটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ, আমি খুব খুশি হয়েছিলাম। তার জন্য এই ভিডিওর মাধ্যমে বলছি বড়মশাইকে thank you so much R and I love you. তো কেক কাটিং করে নিচ্ছি। সত্যি মানে একটা কথা কি জানো তো, মানে সেদিনকে ট্রেনে এত ভিড় হয়েছে না, আমার আর এনার্জি ছিল না কিছু করার, যে Digha টিঘায় যাই চান টান করি, আমার আর এনার্জি ছিল না। তো এখানে কেকটা কাটিং করে নিয়েছি, খাওয়া দাওয়া করেছিলাম এসে, খাওয়া দাওয়া করে আর কেকটা কাটিং করে আমি বলছি তাহলে সন্ধ্যের দিক করে দীঘায় বেরোবো, যেহেতু একটা দিন থাকবো। আর ওখানে আবার কি একটা দিন থাকা যাবে না, ওখানে দুদিন থাকতে হবে, ওই জন্য ওই দিনটা আমরা রেস্ট নিয়েছিলাম, পরের দিনটা আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম।
তারপর কেক ফেক কাটিং হয়ে সন একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর সন্ধ্যাবেলা চলে গেলাম একটু কিছু লাভ বার্ডস দেখার জন্য সমুদ্রের পাড়ে। তো অনেক লাভ বার্ডস দেখলাম, সমুদ্রের জল ঢেউ দেখলাম। সত্যি কথা বলতে নাই, আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির জন্য Digha টা খুব সুন্দর ঘোরার জায়গা ছিল। মানে চার পাঁচ হাজার টাকা খরচা করে যে যাওয়া যায়, কিন্তু এখন দেখছি Digha ও বড় লোকদের হয়ে গেছে, আমার আর Digha হয়তো যাওয়া হবে না। যাও জোকস the part. আর সেই জন্য সকাল হলো, সকালবেলার পর আমি ভাবলাম না, Digha জগন্নাথ মন্দিরের দর্শনটা করেই আমি দিনটা শুরু করি। তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম Digha জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো Digha র জগন্নাথ মন্দিরে পৌঁছেও গেলাম। Digha জগন্নাথ মন্দিরের একটা বড় ভিডিও আমার করা আছে, যদি মন্দির সম্পর্কে কিছু জানতে চাও ওই ভিডিওটা অবশ্যই দেখতে পারো, আমার পেজে এই মানে চ্যানেলেই আছে। এই হচ্ছে Digha র জগন্নাথ মন্দির। আর Digha র জগন্নাথ মন্দিরের পাশে এত সুন্দর পদ্মপুকুর করেছে না ওরা, ছোট ছোট, মানে সত্যি মন্দিরটা সম্পর্কে আমার আর কিচ্ছু বলে না, একদম জাস্ট এক কথায় অপূর্ব, খুব সুন্দর করেছে, অনেকটাই মানে শৌখিনভাবে এভাবে করেছে। এই যে আমার গিয়ে মন ভরে গেছে সত্যি, সকালটা এত সুন্দরভাবে শুরু হবে ভাবতে পারিনি। মন্দিরে গিয়ে প্রাণ ভরে গেছে যাকে বলে, এই হচ্ছে। আর প্রচুর লোকের ভিড় ছিল, কারণ এরপর তো Digha র মন্দির বন্ধ হয়ে যাবে না, তার জন্য কাজ মানে Digha র প্রত্যেক মন্দিরের কাজগুলো খুব শৌখিনভাবে করেছে, খুব সুন্দর। এই যে ফাইনালি দেখা, ফাইনালি জগন্নাথ দেবের দর্শন, মানে এত ভিড়, আর ওখানে বেশিক্ষণ থাকতেও দিচ্ছিল না, তাই জগন্নাথ দেবের দর্শন করে প্রণাম করে চলে এলাম। এসে সমুদ্রের হোটেলে গেলাম, আর এখানে দেখছি don't touch me. ও মা, আমার তো ভয় লেগে গেছিলো, আমি ভাবলাম রিয়েল কিছু নাকি, তারপরে দেখছি না এটা তো খেলনা। কিন্তু বিশ্বাস করো কুকুরটা এত সুন্দরভাবে তৈরি করেছে না, ভাবে যে কেউ রিয়েল হয়তো গার্ড দেওয়ার জন্য, দোকান গার্ড দেওয়ার জন্য রেখেছে। তো আমার কুকুরটা খুব পছন্দ হয়েছিল। দাম জিজ্ঞাসা করলাম, বলছে সাড়ে চার হাজার টাকা। ব্যাস, দাম শুনে I am তো অবাক। ব্যাকে আবার সমুদ্রের ধারে চলে গেছি মন খারাপ করে, কুকুরটা কিনতে পারলাম না, মন খারাপ করে সমুদ্রে একটু বসেছিলাম। তারপর বললাম সমুদ্রে এসে তো মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই, যাই একটু চান টান করি, স্নান টান করি। আর স্নান টান করার থেকে মজা হচ্ছে একটু কিছু খাই। আরে আমরা বাঙালি বস, খেতে তো হবে। তার জন্য চলে গেলাম। ওখান থেকে নেমে আমরা বললাম তাহলে চলো কিছু একটু চাট টাট কিনে নিই, কিনে সমুদ্রে স্নান করবো। তা মেয়ে বললো তুমি তো খাবে, আমাকে কিছু কিনে দেবে না? তা ওকে একটা বল কিনে দেওয়া হলো। আর দিনটা তো ওরই, এই খেলনা দেখছে ওই খেলনা দেখছে, ওকে কিনে দিতেই হবে।
তোকে বল কিনে এনে দিলাম। ডাবওয়ালা বলছে দিদি ডাব খেয়ে যাও। না ভাই, আমার অত ক্ষমতা নেই যা ডাবের দাম রেখেছো। তো আমি এখানে পেয়ারা চাট নিয়ে নিলাম। পেয়ারা চাট বলছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, মানে যেখানে ছাও তোমার আগুন। বললাম না পুরো ঘরে এসেছি ভিখারি হয়ে। যা হোক একটা পেয়ারা চাট কিনে নিলাম। আর এত সুন্দর লাগে না এই চাটগুলো খেতে, মানে কি বলবো তোমাকে, সমুদ্রের নোনা জল আর এইদিকে টকটক ঝাল ঝাল, এখনই জিভে জল আসছে আমার, টকটক ঝাল ঝাল পেয়ারা চাট, হুম দারুণ লাগে। তো খেতে খেতে নিয়ে নিলাম এখানে পেয়ারা চাট। তারপরে পেয়ারা চাটটা নিয়ে যাব সমুদ্রের ধারে, ওখানে বসে খাবো। ওখানে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর এই মাটিগুলো এত মানে আগুন হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে আমার জুতো চুরি হয় হবে, আমি জুতো পরেই গেছিলাম। আর এই যে ছেলেগুলো না দাঁড়িয়েছিল জুতো ছাড়া, বলছে দিদি পা পুড়ে যাচ্ছে। সত্যি পা পুড়ে যাওয়ার মতন অবস্থা। তো এই যে চেয়ার পেয়ারা চাটটা ফাইনালি আমার হাতে এসে রেডি, গালে ঢুকে গেছে আমার, এত সুন্দর। আমার মুখটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর খেতে লাগছে। তারপরে চলে গেলাম Digha র পাড়ে, দেখছি তো এ বাবা এখানে তো চান্সই পাওয়া যাচ্ছে না চান করার, এত ভিড়। আর মানে গেছি তো বারোটার দিক করে, মানে জোয়ার এসেছিলো তখন, প্রচুর ভিড় ছিল, নামা যাচ্ছিল না, এত ঢেউ। আর বলো না, ওয়েদার চেঞ্জের জন্য না একটু ঠান্ডা লেগেছে, গলাটা আমার ধরা ধরা বুঝতেই হয়তো পারবে, কাশি হচ্ছে সেরকম। যা হোক দেখতে পাচ্ছ তো কিরকম ভিড়টা। তা ভাবলাম উপরে একটু ওয়েট করে যাই, একটু পরেই নয় নামবো। তারপর ভাবছি কতক্ষণ আর ওয়েট করব বলে ওই ভিড় ঠেলতে ঠেলতে নেমে পড়লাম। দেখেছো কিরকম ভিড়? আসলে না এইবারে প্রচুর ভিড় হচ্ছে ওই জগন্নাথ মন্দিরের জন্য, আর সামনে তো ঈদ ছিল, ঈদেতে তো জলে ফাইনালি নেমে পড়লাম। নেমে খেলতে শুরু করে দিলাম বাচ্চাদের মতো। সমুদ্রের জল মানে না আর মনে হয় না যে বয়স হয়ে গেছে, একটু খেলি, ভীষণ ভালো লাগে। তো ওখানেও না কজন বাচ্চা ছেলে মানে বাচ্চা মেয়ে, আমার মেয়ের বন্ধু হয়ে গেছিলো, তো ওদের সঙ্গেও আমি বললাম তাহলে চল খেলবো দুজনে সবাই মিলে। ওদের সঙ্গে একটু খেলছিলাম। এই যে আমার মেয়ে যেখানে যাবে কিছু মানে বন্ধু ঠিক করবেই কাউকে না কাউকে। এই লোকটাও তো ওই আমার মেয়ের সঙ্গে বাচ্চা হয়ে গেছে, ও খেলছে দেখছি। তারপর ও মানে ওর ফ্যামিলি থেকেও তিন চারজন লোক মেয়ে গেছিলো বাচ্চা, সবাই মিলে একটু আনন্দ করছিলাম, ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে, এই যে ভীষণ মজা করেছি। আর সত্যি সমুদ্রের ঢেউ জল মানেই তো একদম আলাদা দৃশ্য না, মজা করবো না মানে হেভি খুব, মানে আমার জীবনের, আমার এই বছরের জন্মদিনের বেস্ট গিফট।
দেখো গয়না গাটি শাড়ি তো থাকবেই বলো, কিন্তু এই স্মৃতিগুলো তো রয়ে যাবে না। তো স্নান টান করে চলে গেছিলাম হোটেলে। হোটেলে খাওয়া দাওয়া করে জব্বর ঘুম দিয়েছি, রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, কারণ পরের দিন তো চলে যাব না। তা মেয়ে বলছে, আর Digha য় এলেই গাড়িটা তো ওকে চড়াতেই হবে। তো মেয়ে বলছে মা মনে আছে তো? আমি বললাম হ্যাঁ রে বাবা মনে আছে, ভুলিনি। তো ওকে ওই গাড়িটাও চড়ানো হলো। কিন্তু বিশ্বাস করো ভাই, এইবারে Digha য় গিয়ে না খাওয়া দাওয়া আমি ঠিক মতন করতে পারিনি। যেখানেই খাচ্ছি সেখানেই মানে একশো টাকার বেশি খরচা। এই যে মাছ ভাজাগুলো দেখেছো, লোভ লাগবে, কিন্তু হাত দিয়ে দেখো হাত পুড়ে যাবে, এত দাম বলছে। মানে ষাট টাকা তো লো, ওখানে লো ষাট টাকা, ঠিক আছে। তারপরে একশো দেড়শো দুশো টাকা দিয়ে শুরু। ভাবলাম চলো গা যখন গরম হয়ে গেছে, আগুন হয়ে গেছে, একটু আইসক্রিম দিয়ে ঠান্ডা করি শরীরটাকে। তার জন্য একটু আইসক্রিম কিনে নিয়েছিলাম, সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। মানে টুকরো টুকরো জিনিস আমরা, আমি Digha য় গিয়ে যেমন মানে একটু মুখ চলে সবসময়, এবারে মুখটা বন্ধ রেখেছি। সকাল দুপুর রাত তিন বেলা খেয়েছি হয়। তো এই যে আইসক্রিম, আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছ, ওটা মেয়ে কিনেছে। বিড়ালটা না এত মানে ওখানে সব খেলনাগুলো অরিজিনাল মনে হচ্ছে, খুব সুন্দর খেলনাগুলো সত্যি। ওই যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি খেলনাগুলো। যারা যারা Digha য় আসতে চাও আসো। এই ছবিটা আমি নিলাম, বেশি কিছু এবারে নিতে পারিনি, এই ছবিটা নিয়েছি, কারণ হোটেলেই আমার গা গরম করে দিয়েছে। তো একজন একটা ফ্যামিলি বলছে, জানো দিদি ভাই আমি ছ দিনের জন্য এসেছি, যা রুম ভাড়া আমি দুদিনেই ঘরে যাব। তার কথাটাই মনে পড়লো। তো দেখেছো Digha, আমি জানি Digha সবার ঘোরা। এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো না মন প্রাণ কিনে নেয়। এই পাখাটা মেয়ে বললো মা গরম লাগছে, এই পাখাটা কিনবো, আমি তাহলে নিয়ে নাও। তো মানে মোটামুটি ওকে সব কিছুই কিনে দিচ্ছে। আর এই যে পটাটো চিপস আর গোজা, হুম হুম গোজা নিয়েছিলাম এক এক কিলোর মতনই নিয়েছিলাম সবাইকে দেওয়ার জন্য একটু একটু করে। আর ওখানে গোজাটা মানে এত সুন্দর টেস্টি ছিল না, একটু দাম বেশি নিচ্ছিল, আর দাম নিচ্ছে নিক, জিনিসটা ভালো সুন্দর, মানে একটা গোটা খেতে দিয়েছিল আমাকে, খুব সুন্দর দেখলাম, ওই জন্য দাম নিচ্ছে নিক নিন। তা মেয়ে বললো মা আমার জন্য জেলি নাও, তো ওর জন্য একটা জেলির প্যাকেটও নেওয়া হয়েছিল। তারপরে ঘোরাঘুরি করে রাত্রে চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে দেখছি মানে ভাবলাম যে আজকাল ওই স্বদেশ রেস্টুরেন্টে খাবো না, একটু বাইরে খাবো। তো বাইরে মানে কি বলবো, বাইরে গিয়ে এদিক ওদিক খুঁজছি, হোটেল আর পছন্দ হচ্ছে না। তারপরে যদিও বা একটা মানে হোটেলে বসেছি, তা আবার অর্ডার দিয়েছি রুটি তরকা, আর মেয়ের জন্য দিয়েছিলাম ডিম টোস্ট। সে মেয়েকে ডিম টোস্ট তো দিয়ে গেছে, আর রুটি তরকা দিয়েছে মানে দেড় ঘন্টা পর। এই যে রুটি তরকা দিয়েছে দেড় ঘন্টা পর, খেয়ে দিয়ে হোটেলে ঢুকেছি সাড়ে বারোটা বেজে গেছে। তারপর পরের দিন সকালে চলো গো টু হোম।
ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু সমুদ্রটা দর্শন করে যাই, এই জন্য সমুদ্রে একটু দর্শন করতে এলাম সকালে। তারপরে ওখান থেকে হেঁটে আর স্টেশনে চলে। আমরা যে হোটেলে ছিলাম না, স্টেশনটা বেশি দূর না, কিন্তু ওখানে টোটোওয়ালাগুলো না, মানে টোটোতে উঠলেই একশো টাকা। তো ওই জন্য না এবারে আমি ওকে বললাম চলো তো দু মিনিট হাঁটা, হেঁটে চলে যাব। আমরা প্রত্যেকবার যতবার এসেছি ওই মানে লাগেজটা প্রচুর থাকতো না, ওই জন্য মানে এতে টোটোই যেতাম। তো এবারে লাগেজটা কম, যেহেতু একদিনের জন্য গেছিলাম কিন্তু দুদিন থাকা হয়েছে, ওই জন্য বললাম চলো তো ব্যাগপত্র তো সেরকম কিছু নেই, হেঁটে চলে যায়।